আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে শুক্রবার ছুটির দিন, তাই আজকে মিনি সাগরপাড়া ঘুরতে আসলাম। এই দেখুন সূর্য মামা উঠে গেছে, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, সূর্য মামা অলরেডি উঠে গেছে। আমাদের সূর্য ডুবা এবং সূর্য ওঠা দেখতে হবে। এই যে সূর্য মামা কি সুন্দরভাবে উঠে গেছে। এই যে আমাদের মিনি সাগর পাড়, সাগরের ডাল আর কি, পাশে বড় সাগর আছে। খুব সুন্দর জায়গা। আমাদের প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হবে, শুধু রুমে বসে থেকে থেকে কোনো ফায়দা নেই, মাঝে মাঝে আমাদের প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হবে। সুস্থ থাকতে হলে অবশ্যই প্রকৃতির মাঝে যেতে হবে, প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। সূর্য মামা উঠে গেছে, খুব সুন্দর একটি দৃশ্য, এটা না দেখলে বিশ্বাস করা কঠিন।